শুভ এবং নায়িকা ছিল মমো। আপনারা ওই ফার্স্ট আইছেন?
নাই ফার্স্ট, প্রথমবার। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আর আমার বড় ভাই আমরা দুজন আজকে আসলাম। এখানে একটা ধোনির টিলা আছে, টিলাটা দেখবো এখানে কি আছে। আর প্রথমে আপনাদেরকে একটু দেখাই, এখানে যে তো টিলা আছে, প্রতিটি টিলা কিন্তু এই যে দেখেন পাথর, পাথর আর পাথর, শুধু পাথর। এখানে যত জমি জমা আছে বা টিলা আছে সবগুলাতে কিন্তু শুধু পাথরের টিলা, এবং যে জমিতে ধান চাষ করা হয় সে জমির নিচেও কিন্তু পাথর আছে। তো আমরা চলে যাচ্ছি ধোনির টিলায়। ভাই কি আগে আইছিলেন এই টিলায়?
নাই ফার্স্ট, প্রথমবার।
ফার্স্ট আইছেন?
হ্যাঁ, মানে এদিক দিয়ে আসা যাওয়া করি আমি প্রতি সপ্তাহে, ওই কিন্তু টিলার মধ্যে ফার্স্ট।
আচ্ছা, আর যাই হোক ভাইয়ের কিন্তু এখানে আবার ব্যবসা আছে, ভোলাগঞ্জে একটি গাড়ি আছে, ভাইয়ের গাড়ির ব্যবসা আছে। প্রতি সপ্তাহে আপনি আসেন না?
হ্যাঁ, প্রতি সপ্তাহে আসি।
আচ্ছা ঠিক আছে।
পাথরের টিলাই প্রথমবার,
আচ্ছা
আর মানে কখনো ওঠা হয় নাই সময় সুযোগের কারণে। মানে আজকে সময় পাইছি, শুক্রবারের দিন কাজ বন্ধ, এই জন্য উঠতেছি পরে।
যাই হোক দর্শক, আপনারাও দেখতে থাকুন ভিডিওটা, আমরা কতটুকু পর্যন্ত যাইতে পারি। আর এই যে দেখেন শুধু পাথরের রাস্তা কিন্তু এখানে আমরা যাচ্ছি, শুধু পাথর আর পাথর। এত বড় একটা টিলা, কোনো মানে ফলের গাছ মনে হয় নাই, খালি জঙ্গল টঙ্গল। ভাই কেমন লাগতেছে টিলা ভাইয়া উঠতেছেন?
কষ্ট হতেছে, আমার ভালো লাগতেছে।
আচ্ছা দুটাই।
হ্যাঁ, দুপুর টাইম তো প্রচন্ড রোদ, এই জন্য একটু কষ্ট হচ্ছে, গরম বেশি। আর ভালো লাগতেছে, পরিবেশটা খুব সুন্দর, নিরিবিলি এলাকা, এবং মানে পাহাড়টাও মোটামুটি খুব কাছেই, ইন্ডিয়ান বর্ডার। পাহাড়গুলো এখান থেকে মোটামুটি cement factory, Indian cement factory বা বাজারগুলো দেখা যাচ্ছে
আচ্ছা, আমরা কিন্তু আস্তে আস্তে ভাই অনেক উপরে চলে আসছি।
মোটামুটি খুব। হ্যাঁ, অনেক উপরে মোটামুটি আমরা টিলার মাঝখানে চলে আসছি। এখানে মোটামুটি খোলা একটা জায়গা আছে,
খুব নিরিবিলি একটা পরিবেশ, এখানে বিশাল বড় একটা মাঠও আছে।
বিকেলবেলা হলে সুন্দর লাগতো।
এখানে মনে হয় পর্যটকরা আসে না।
হ্যাঁ,
দর্শক আপনারা হয়তো বা জানেন কিনা জানি না, এখানে কিন্তু এই ধোনির টিলায় কিন্তু ছুঁয়ে দিলে মন যে ছবিটা হয়েছিল, এই ছবির একটা শুটিং কিন্তু এখানে আছে। এই টিলার একটা গানের মধ্যে এই সিনারিটা দেখা যায়। এই যে এই সিনারিটা আপনারা লক্ষ্য করেন যদি, ছুঁয়ে দিলে মন যে ছবিটা আছে, এই ছবির শুটিং কিন্তু এই টিলায় করা হয়েছিল।
সেই ছবিটার নায়ক ছিল মনে হয় আরফিন শুভ এবং নায়িকা ছিল মোমো। আরফিন শুভ এবং মোমো, তারা কিন্তু দুইজনে শুটিং করছিল এই ধোনির টিলায়।
ছায়া পাওয়া যায় সামনে ছায়া।
আর ওই দিকটা কিন্তু ভারতের মেঘালয় পাহাড়, ওই যে দেখা যাচ্ছে, এদিকটা হচ্ছে আপনার ভারতের মেঘালয় পাহাড়। মেঘালয় পাহাড়টাও একদম কাছে, ওই যে দেখেন মেঘালয় পাহাড়টা।
জুমলো তো কাছে আইব।
আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, এই যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ভারতের, ছোট ছোট দেখা যাচ্ছে, এগুলো ভারতের বাড়িঘর। পাহাড়টা একদম কাছে। যাই হোক, এখানে পরিবেশটা কিন্তু খুব সুন্দর, নিরিবিলি শান্ত পরিবেশ। আপনারা যদি কেউ আসতে চান, এই ধোনির টিলা পাহাড়টা যদি দেখতে চান, তাহলে আপনাকে আসতে হবে সারফিন বাজার, ভোলাগঞ্জ সারফিন বাজার এসে যে কাউকে বললেই হবে যে ধোনির টিলা যাব, তাহলে আপনাকে এই ধোনির টিলাটা আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর, কিন্তু বিকালবেলা আসলে হয়তো আরও সুন্দর হইতো, কিন্তু আমরা আসছি এখন দুপুর টাইম, ভরপুর রোদ এখন। যাই হোক, আমরা চলে যাচ্ছি।